আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের আছে মুখে লালচে তিল, বাদামি তিল, এমনকি কারো মুখে আঁচিল হয়ে থাকে, হাতে পায়েও আঁচিল হয়। কিভাবে ঘরোয়া সমাধান করবেন, ঘরোয়া চিকিৎসা পদ্ধতি জানতে চান, মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, আপনি 1 চা চামচ পরিমাণ আনারস থেকে রসটা বের করে নেবেন, আলাদা করে নেবেন 1 চা চামচ পরিমাণ। এরপর আপনি তুলায় ভিজিয়ে মুখের যে জায়গাটা লালচে তিল হোক, বাদামি তিল হোক কিংবা কালো তিল হোক, আঁচিল হোক, তুলায় ভিজিয়ে কিছু সময় মাসাজ করে লাগায় রাখবেন। সকালে একবার লাগাবেন, রাতে একবার লাগাবেন। অনলি 7 থেকে 14 দিন ব্যবহার করলে খুব সহজে আপনার মুখের লালচে তিল হোক, বাদামি তিল হোক কিংবা আঁচিল হোক স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। নাম্বার 2, দরকার হবে দুটি উপাদান, ক্যাস্টর অয়েল সমপরিমাণ বেকিং সোডা একত্রে মিক্স করে একটা পেস্ট তৈরি করেন। প্রত্যহ রাতে ঘুমানোর আগে মুখে যে জায়গাটা মেস্তা আছে, কালো দাগ আছে, ব্রণ আছে, এমনকি লালচে তিল, বাদামি তিল, এমনকি আঁচিল আছে, হাতে পায়ে হোক, মুখে হোক আর ঠোঁটে হোক, যে জায়গাটায় আঁচিল থাকুক আর লাল তিল থাকুক, আপনি পেস্টটা সুন্দরভাবে লাগায় রাখেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলেন। একই নিয়মে সকালবেলা কিছু সময় ঘুরায় ঘুরায় লাগায় রাখেন, দুপুরে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলেন। এভাবে দিনে দুইবার কয়েক সপ্তাহ ব্যবহার করেন, দেখবেন খুব সহজে মুখের লালচে তিল, বাদামি তিল, কালো তিলটা স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। নাম্বার 3, এই টিপসটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, মনে রাখবেন। সেটি হচ্ছে রসুন। এটা আমাদের হাতের নাগালে ঘরে অ্যাভেলেবেল থাকে, যেহেতু আমরা এটা রান্নার কাজে ব্যবহার করি। প্রত্যহ রাতে ঘুমানোর আগে আপনি 1 কোয়া পরিমাণ রসুন হাতে নিয়ে চিবি দিয়ে থেতলে একটা পেস্ট করে ফেলবেন। রসুনটাকে পেস্ট করে যে জায়গাটা লালচে তিল আছে কিংবা বাদামি তিল কিংবা আঁচিল আছে, আপনি লাগায় রাখবেন, আস্তে লাগায় রাখবেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে কয়েক সপ্তাহ করেন, দেখবেন লালচে তিল হোক, বাদামি তিল হোক আর কালো তিল হোক বা আঁচিল হোক, স্থায়ীভাবে শুকিয়ে গেছে, পড়ে গেছে। অনেকেই প্রশ্ন করেন যে রসুনটা আমরা ব্যবহার করছি, জায়গাটা লাল হয়ে যায়। হ্যাঁ, তৎক্ষণাৎ লাল হলেও যখন আপনার ব্রণ কিংবা আঁচিল কিংবা কালো দাগটা চলে যাবে, লালচে ভাবটা থাকবে না, স্থায়ীভাবে আবার আগের যে ত্বকের রংটা এটা স্বাভাবিক পরিবর্তন হয়ে যাবে। এতে স্কিনের কোনো ক্ষতি করে না।
এই যে তিনটা টিপস শেয়ার করলাম, এই তিনটা টিপস আপনি ফলো করেন, অটোমেটিকলিভাবে আপনার মুখের লালচে তিল, বাদামি তিল, কালো তিল, আঁচিল স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে ঘরোয়া উপায়ে মুখের লাল তিল, বাদামি তিল কিংবা আঁচিল দূর করা যায়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।